বসে বেশি সমান মাই গেল।
মাছ লাগিয়ে রয়েছে
মাছ লেগে গেছে?
ছোট বড়। এই কাটাটা মাছ ছাড়াতে খুব কষ্ট হয়।
তালটা যেতে তাল
এই যে এই মাছগুলো ছাড়াইতে পারছি
কয়টা বসে দেওয়া হলো? একটা, দুইটা, তিনটে বসে দেওয়া হলো নাকি বাচ্চা? তিনটে দেওয়া হলো, আর নটা বসি দেওয়া আছে। ওই তো
বড়
টানে তো বড় রিডের মতনই।
টানবে, চলে না,
এগুলো যদি কারেন্টের মধ্যে সতে লাগবে না, দেখি টান হয়ে থাকবে। বালের বসি
খেয়াল আছে না বসি শুদ্ধ।
দেখ দেখিয়ে গেল। হ্যাঁ মাছ
যা বড়শিটা চেঞ্জ করতে হবে।
হিসাবটা কম দিস নেই।
সেটা তো মাছের পিসার খেলো না।
ওই দেখ টানতেছে, দেখ মাছে কেমন দড়ি,
সামনে আর একটা আছে
তাহলে সব ভিডিও কাটে দেখাবি না কিন্তু।
মাথা খারাপ। তাহলে নদীতে বসছি সবাই দেবে।
ঠিক গেল একটা
না, আর একটা আছে সামনে, খালি রিটে
সামনে আরো রয়েছে।
বোল্ডার মাছ, বোল্ডার মাছ,
তবে এই দেশ থেকে বসে
সাইজ দেখ খালি সব। বাহ, খালি রিটে এক সাইজের
কি হচ্ছে আমাদের সাথে। ভগবান আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
মাছ, আমার মাছ বস্তা ভরা মাছ।
মাছ আই গেল, মাছটা আই গেল একটা
এই দেখ, কি রে ভাই ছাড়ি দিলি? ছোট হইলে ছোট মাছ ছেড়ে দিলি? বাহ, পুণ্যর কাম করছিস।
সব কি রিটে লাইন নিছে নাকি? এটা
সব রিটে,
এটা এখন এটা ছাড়াবো কেমন ভাই আমি?
ভিতরে আছে, সাইড
সব বোল্ডার মাছ।
ছাড়া আমি দৌড়ছি ব্যবস্থা ধরতেছি আমি।
সাইড ধর না, ছাড়া এই মা
ফোন কাইতে নিলাম দেখ দি এই আমি ছাড়াই কেমন ভাই?
না তাহলে দড়ি কেটে দে, কাটা শুধু টিপে ধরে হা হয়ে যাবে মাছটা।
কিছুই পাই নাই।
বড়শিটা গিলে নিছে। টান দে, টান দে, মুখ ফুক ছিঁড়ে চলে আসুক, বেশ গায়ে লাগে না বড়শিটা।
টান দে, বসে চলে যাবে, চলে চলে যাবে।
বাবারে ব্যাগের শব্দ।
এই বসে গুলো দুপুরেও মাছ লাগতো, সকাল কালকে সকালে বসে গুলো পাল্টাইলে না, এই বসে পাল্টাই না, অতগুলো করে বসে না থাকলে
হুম, মাছটা খুব ফাঁসা ফাঁসে বড়শিতে। আর টান দে না, বড়শিটা বেঁকে গেলে যাবে না। ঠিক আছে নে।
খুলে গেছে না বসে?
না
না না, এই দে এই দে এই দে, সামনেই মাছ, শুধু বোল্ডার। কথা নেই। মাছ ছাড়িয়ে তোমার অভিজ্ঞতাটা বলো।
আমার কোনো অভিজ্ঞতা নেই, আমার পয়সার অভিজ্ঞতা।
পয়সার অভিজ্ঞতা, পয়সার জন্য এই ছেলেটা এত জলে এইসবের মধ্যে মাছ ধরতে নামছে। বড়, বাহ বাহ, সাবাস।
পার দিয়ে বড় মাছ উঠতে বেরিয়েছে, কত মাছ উঠতে পারি।
কেজি 6 হয়েছে ব্যাপার।
6 কেজি হলাম না, 4 কেজি দরকার।
10 কেজি তো ধরতেই হবে। 6 কেজি হয়ে গেছে,
কেজি 5।
বাহ।
ই মা গিলে গেলে তো সাইডে সাইডে টান দিস না, ফাঁসে টান দিস না, ফাঁসে।
সব বসে গিলে নিছে। হুম হুম। এই বড়শিটাই গেল, এই যে একটা বড়শি,
ওই বসে দিতে লাগবে যদি না
ওই বড়শিটা যাবো এবার।
পারে
10 কেজি আসছে,
এই যে চলে আসলাম আর একটা বড়শি।
10 কেজি কোথাও কোথায় 11 কেজি।
দেখ এটা কি হয়েছে
বসে সব উঠতে পারে পারছে।
বাচ্চা,
উঠতে পারে
হয়েছে হয়েছে হয়েছে।
বাচ্চাটা নেই আগে, ওটাও বাচ্চা।
বারটা হলে কি হবে, একটা একটা করে ছাড়া লাগে। বিপ্লব তুই এই পেশা, একজন ওই পাশে যায়,
আমি ওই পাশে যাবো, আমি ওই পাশে যাবো।
আবার আওর ফাওর দিয়ে
খেপা তোর ভাইরাল করতে
ভাইরাল মানে অসুবিধা হয় আমার।
ওটা দেয়, সিনটা কাট করতে হবে, বুঝলা?
ভাইরাল কাটটা
ওই যে
আমি এমনিতে দেখছি বাসা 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 আপনি এখানে বাসা, আছে বাসা।
বাচ্চা বাসে রয়েছে, এই যে ওইটাও মাছ লাগছে।
সামনে বসে তো আছে একটা।
ওই বসে দেখ টানতেছে, দেখ
আমার হারবাই দিয়েছে না। না নাও নাও
কি লাফায়।
এই মাছটা ছুটকে গেছে। এরকম কত রাইতে কত যায়
একটু তো না পাইতেছিল না, যায় আবার লাগে।
এগুলো মাছ তো
টানতেছে
একটা
টানতেছে, কোথায়? ইটে
একটা মাছও টাকা নেই। মাছ ওই ওই যে পিছাটাই যেটা
ওই যে
সাইজ।
না তো জঙ্গল
হ্যাঁ দিল
হয়েছে একটা, ওই যে টানতেছে।
হয়েছে একটা হয়েছে, রিটে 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 রিটে।
এই যে গলি দিয়ে পড়লে পড়লে বসিটা
ওইটাতে গলিতে পড়েনি, ওটা তো কাইসে ঘেসে পড়ছে। হ্যাঁ মাছ তো লাগবে পাওয়া যাবে না।
আমাকে তো সে তো মন মানতেছে না।
আর একটা হয়েছে, আর হয় নাই।
একটা এরকম একটা দেবো না, আর তিনটে বসিতে 2 কেজি
আর তিনটে বসে 2 কেজি নিবি।
তাহলে হয়ে গেল 7 কেজি, 2 কেজি, 9 কেজি।
মাছ হলো না, কালকে মতো মাছ হলো না। বিয়া গাল।